আজকে বেশ কয়েকটা দিন ধরে বাইরে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়ছিল, আর এ ঠান্ডার সময় শীতের সকালে একটু যদি গরম গরম চা খাওয়া যায় বেশ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকেই বেশ ভালো আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আজকের দিনটা ছিল বুধবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা মতো বাজে। তবে ঘুম থেকে উঠেছি অনেক ভোরবেলা, পাঁচটা চল্লিশের সময়। তখনও বাইরে হালকা হালকা অন্ধকার ছিল। যতই ঠান্ডাটা বাড়ছে ততই কিন্তু বাইরের অন্ধকারটা কিন্তু অনেকটা দেরি করে কাটছিল। যাই হোক বন্ধুরা, সকালবেলা উঠে আমার একটা বড় কাজ করতে হয়েছে।
আসলে কি বলতো, বাড়িতে একটা সজনে গাছ আমি অনেকটা শখ করে লাগিয়েছিলাম, সেটা দেখি সকালবেলা একদমই শুয়ে পড়েছে। মানে ওটার নিচে দেখি কোনো মাটি টাটি কিছুই নেই, মনে হয় হাওয়াতে। এমনিতেই দেখবে সজনে গাছ ভীষণ নরম, আর যার মধ্যে অনেকটা জল জমে থাকতো বর্ষার দিনে, তো ওটাকে আমার ঠিক করতে অনেকটা সময় লেগে গেছে। ওখানে দেখতে পাচ্ছ সজনে গাছটা, ওটাকে আমি দাঁড় করিয়েছি আর সাথে একটা বাঁশ বেঁধে দিয়েছি, আর চারপাশে ইটের টুকরো দিয়ে ওটাকে আমি কিন্তু দাঁড় করিয়ে দিয়েছি। আসলে কি বলতো, আমাদের ওখানে মাটিও সেরকম নেই, কোথায় থেকে মাটি এনে দেব, আর নিচের জায়গাটা তো ভীষণ নিচু, তো বুঝতে পারো। যাই হোক, গাছটাকে সুন্দর করে দাঁড় করিয়ে দিয়েছি। অনেকটা পরিশ্রম হয়েছে জানো তো, একা হাতে সমস্ত কাজগুলো করতে বেশ কষ্ট হয়। তারপরে ওই যে বড় বড় সিমেন্টের প্যাকেটগুলো নষ্ট হয়ে গেছিলো, সে সিমেন্টগুলো নিয়ে নিয়ে দিয়েছি। আসলে কোনো গাছ যদি শখ করে লাগাও, সে গাছে যদি ফলন দেয়, তারপরে যদি গাছটা এরকমভাবে শুয়ে পড়ে, তখন দেখবে ভীষণই খারাপ লাগে। আর আমার না সজনে খেতে বেশ ভালো লাগে, ওই গাছে কিন্তু দুবার সজনেও ধরে গেছে। ভীষণ ভালো গাছটা জানো তো, একদমই অল্প বয়সে গাছটার মধ্যে সজনে ডাঁটা আসলো আর কি। তো আমি তখন ভীষণ খুশি হয়েছিলাম। তো যাই হোক, সকালবেলা এরকম দেখে না এতটাই খারাপ লাগছিল, ওটাকে টানা হেঁচড়া করতে করতে আমার কিন্তু অনেকটাই সময় লেগে গেছিলো। যাই হোক, আজকে যেহেতু অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, পাঁচটা চল্লিশে আমার ঘুমটা ভেঙে গেছিলো। আসলে কি বলতো, অনেক সময় ঘুমটা সহজে হতে চায় না, আবার অনেক সময় সহজে ঘুমটা ভেঙ মানে ভাঙতেও চায় না।
অনেক সময় অনেক চিন্তা ভাবনা যখন মাথার মধ্যে ঘুরপাক খায় না, তখন কিছুই ভালো লাগে না। আর সংসারের এই যে হাজারো কাজের মধ্যে থাকি নিজেকে ভালো রাখার জন্য, সবসময় এই কাজগুলো করতে কারোরই ভালো লাগে না। তারপরও আমাদের মতন বাড়ির বউদের কিন্তু প্রত্যেকটা দিন সকাল হলে এই যে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড়া মোছা এগুলো করতে কার ভালো লাগে? তবে কিছু করার নেই, করতে আমাদের হবে। সংসারকে পরিচ্ছন্নতা রাখতে গেলে এই যে শীতের সকালেও কিন্তু আমরা ঘুম থেকে উঠে যাই, আমরা শুধু ভাবি যে একটু সকালবেলা উঠলে তাহলে অনেকটা কাজ কিন্তু আমরা এক্সট্রা করতে পারি। এই অনেক সময় একটু দেরি হয়ে গেলে আমরা মনে মনে ভাবি যে আরেকটু আগে যদি উঠতে পারতাম তাহলে আরও একটু বেশি করে কাজ করতে পারতাম, এরকম কিন্তু আমার মনে হয়। তবে আমার একার সংসার, আমার কিন্তু কাজ কম নেই, অনেক কাজে কিন্তু আমাকে করতে হয়, ঘরে বাইরে সমস্ত কাজ নিজেকেই করতে হয়। আজকে ছেলের স্কুল আছে, কারণ ওদের স্কুলে আজকে প্রোগ্রাম আছে, ওকে নিয়ে যাব আটটার সময়, কারণ ওদের স্কুলের প্রোগ্রাম শুরু হবে সাড়ে আটটা। তো ওকে বাড়ি থেকে নিয়ে যাব, আটটার দিকে বেরোবো আর কি, ওকে দিয়ে আমি বাড়ি চলে আসব। আবার সাড়ে নটার সময় ছুটি হয়ে যাবে, আবার ওকে নিয়ে আসব। আমি যে ওখানে বসবো সেটা আমি ভাবি না, কারণ জানো তো ভাবি ওকে নিয়ে বসে থাকলে আমার বাড়ির কাজগুলো কে করবে। আমার না বাড়িতে অনেক কাজকর্ম আছে, আর আমি কিন্তু সবসময় গুছিয়ে কাজ করতে ভীষণই ভালোবাসি। এক ফোঁটা সকাল থেকে বসে সময় আমি নষ্ট করি না। এদিকে ছেলে ঘুমাচ্ছিল, আমি ভাবলাম চলো ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিই আর ঘরের প্রত্যেকটা জিনিস ভালো করে মোছামুছি করে নিই। যতই আমরা রাতেরবেলা গুছিয়ে রাখি না কেন, সকালবেলা কিন্তু এই জিনিসগুলো পরিষ্কার করতে হয়, মোছামুছির কাজটা কিন্তু করতেই হয়, কারণ পরিষ্কার করে রাখলে জিনিসটা অনেকটা ভালো থাকে। আর অপরিষ্কার তখনই হয় যখন আমরা পরিষ্কার করি না, তখন দেখবে পরিষ্কার না করতে করতে এটা অপরিষ্কার হয়ে জিনিসটা নষ্ট হয়ে যায়। আমি সবসময় চেষ্টা করি আমার ঘরের প্রত্যেকটা জিনিস ভালো করে গুছিয়ে রাখতে, আর আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমার ভীষণ শখের। এটা কিন্তু যারা অনেকটা কষ্ট করে নিজের সংসারটাকে একটু একটু করে ঘরে তুলেছে তারাই শুধু জানে। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের জিনিসগুলোকে ভালো করে মুছে নিয়েছি,
আর এখন ঘরের প্রত্যেকটা কর্নার ভালো করে ঝাড় দিয়ে নেব। আসলে কি বলতো, আমি যখনই ঘরটা ঝাড় দিই না কেন প্রত্যেকটা কর্নার ভালো করে ঝাড় দেওয়ার চেষ্টা করি, কারণ দেখবে একটু ভালো করে ঘরটা যদি ঝাড় দিয়ে নিই পরবর্তীকালে ঘরটা মুছতে বা ঘরটা ঝাড় দিলেও কিন্তু বেশি একটা অপরিষ্কার বা কিছু একটা বেরোয় না আর কি। তো যাই হোক, এখন ভালো করে ঝাড় দিয়ে নেব। আর বাইরে এখন হালকা হালকা রোদ্দুর উঠছে, তো ভাবলাম চলো এদিকে ঘর টরগুলো ঝাড় দিয়ে তারপরে ছেলের জন্য খাবার বানাবো, তারপরে ওকে ডাকবো। কারণ জানো তো সকালবেলা ওকে কিন্তু বেশিরভাগ সময়ই ম্যাগি দিই, তো ও এখনও ঘুমাচ্ছে। আর ভাবলাম চলো পাপোশগুলো একটু বাইরে দিয়ে দিই, এখনও রোদ্দুর উঠেনি যেহেতু এখনও বেশি একটা বাজেনি। তারপরে দেখবে ঘর দুয়ার যখন ঝাড়টা দিই না, পাপোশগুলো একটু বাইরে দিলে ওগুলোর মধ্যেও কিন্তু প্রচুর ধুলো নোংরা পড়ে থাকে, একটু ঝাড়লে না প্রচুর নোংরা বেরোয়।
তো আমার কিন্তু ঘরের পাপোশগুলো বেশি একটা ধুতে হয় না, যেহেতু প্রত্যেকটা দিন বাইরে রোদ্দুরে দিই, আর একটু ঝাড়লে টাড়লে কিন্তু অনেকটা ধুলো নোংরা বেরিয়ে যায়। যাই হোক, এদিকে দেখো বাইরে দিয়ে দিয়েছি আর আসলাম ঘরে। আর এদিকে আমি কিন্তু রেডি হয়ে গেছি, তো ভাবলাম চলো ছেলের জন্য আগে একটু ম্যাগি বানিয়ে নিই, আর এটা ঠান্ডা হতে হতে আমি কিন্তু ওকেও রেডি করে নেব, তারপরে ওকে খাওয়াবো। আর এদিকে কিন্তু ওকে সান্টার ড্রেসটা পরিয়ে দিয়েছি, স্কুল থেকে বলেছে ওকে কিন্তু সান্টার ড্রেসটা পরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখো একদম রেডি করে নিয়েছি, ভিতরে কিন্তু ওকে সোয়েটার পরিয়ে দিয়েছি আর চলে এসেছি ওকে নিয়ে স্কুলে। তো স্কুলে এখন সব বাচ্চারা আসেনি, আস্তে আস্তে আসছিল আর কি। তো আমি ভাবলাম চলো ওকে দিয়ে চলে আসবো, তখনই আমাকে বলছিল যাও ভিতরে যাও। তো ভিতরে আমি গেলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলাম। আসলে কি বলতো, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা এখানে ভীষণ আনন্দ করছিল, এখনও সব বাচ্চারা আসেনি। তো আমার ছেলেকেও আমি ভিতরে ঢুকিয়ে দিয়ে চলে আসলাম। এখানে কিন্তু আমরা কখনোই আসি না, ওই যে গেটের বাইরে বাচ্চাকে দিয়ে বাড়ি চলে যাই। তবে আজকে ওই যে এখানে সাজানো হয়েছিল, তো একটু ডেকেছে, তো আসলাম। তো ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখো ওখান থেকে আমি বাড়ি চলে এসেছি, আবার কিন্তু ছেলেকে আনতে যাব সাড়ে নটার সময়। তার আগে এই যে ঘরটরটা গুছিয়ে নিই, কারণ সকাল সকাল তো আমি ওই ঘরটা গুছিয়ে নিয়েছি, আর এই ঘরের সমস্ত কিছু আমি বাইরে রোদ্দুরে দিয়ে দিয়েছি বাড়িতে এসে। আর এখন দেখো খাটটাকেও মুছে নেব। বিশ্বাস করো শীতকালে এত ধুলো পড়ে কি বলবো, একটা দিন না মোছামুছি করলে প্রচুর প্রবলেম হয়। আর আমার না খাটটা যেহেতু কাঠের, আর এত ধুলো একটু পড়লেও কিন্তু ভীষণ পরিমাণে বাজে লাগে। আজকে ভাবে মোছামুছির কাজটা করব না, না করলে আর ভালো লাগে না। আর এই যে আজকে কিন্তু আমি সুন্দর করে বিছানাটা পুরোটা উঠিয়ে নিয়েছি, আর উঠে কিন্তু ভালো করে চারপাশটা ঝেড়ে নিয়েছি। এখন দেখো বিছানা চাদরটাও খুব সুন্দর করে পেতে নেব। ঘরের সৌন্দর্য হলো বিছানার চাদরটা যদি সুন্দর থাকে, সাথে যদি টান টান করে গোছানো থাকে, দেখতে বেশ ভালো লাগে। আর এখন দেখো বালিশগুলো আজকে রোদে দেব না, প্রত্যেকটা দিন দেই, কিন্তু এতটা নেতিয়ে থাকে বালিশগুলো না একদমই ভালো পড়েনি। আমার বিয়ের বালিশ জানো তো সবসময় আমি রোদে দিই, তোমরা সবাই দেখো, কিন্তু এক ফোঁটাও বালিশগুলো ফুলে না, জানি না কেন। এগুলোকে আবার তুলু দিয়ে বানাতে হবে, না হলে এগুলো চেঞ্জ করতে হবে, জানো তো ভীষণ বাজে। আমি যতই রোদে দিই না কেন, অনেক সময় দেখবে বালিশগুলো রোদে দিলে একটু ফুলে ওঠে, তখন বেশ ভালো লাগে। আর আমার বালিশগুলো সবসময় নেতিয়ে থাকে, যতই তুমি রোদে দাও না কেন কেরম একটা হয়ে থাকে। আর এখন দেখো ঘরের এই যে সোফাটা ভালো করে মুছে নিয়েছি, আর এখন সুন্দর করে ঘরের কাজগুলো সেরে নেব।
আসলে ভাবি আজকে একদমই মোছামুছির কাজগুলো করব না, তারপরও না করলে ভালো লাগে না। দেখবে ঘরের সামনে যে জায়গাগুলো আমরা সবসময় চোখের সামনে থাকে সেগুলো একটু না মোছামুছি করলে কীরকম একটা লাগে। তারপরও আমি কিন্তু এই যে মোছামুছির কাজটা খুব সুন্দর করে করে নিই। আর এই কাজটা করতে কিন্তু আমাদের বেশিক্ষণ সময়ও লাগে না। এই যে প্রত্যেকটা দিন যদি আমরা হাতে পাঁচ থেকে দশ মিনিট সময় পাই তাহলে ঘরের প্রত্যেকটা জায়গা কিন্তু মুছে নিতে পারি, তাহলে ঘরটা দেখতেও বেশ ভালো লাগে। আর এদিকে সমস্ত মোছামুছির কাজগুলো সেরে নিয়েছি, আর এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব, কারণ ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করতে হচ্ছে। বুঝতে পারো, ছেলেকে স্কুলে দিয়ে এসেছি আর আস্তে আস্তে আমার আধ ঘন্টা সময় লেগে গেছে। তো ভাবলাম চলো এদিকে যতটুকু কাজ এগোনো যায়, আর না পারলে ওকে নিয়ে এসে তারপরে বাদবাকিটা করব।
আর এদিকে টুকটুক করে ঘরটা কিন্তু গুছিয়ে নিয়েছি, আর আমি কিন্তু একবারে ঘরটাকে গুছিয়ে নিই, তারপরে কিন্তু বাইরের জায়গাটা ঝাড় দিই। সকালবেলা যদিও বা বাইরের সমস্ত জায়গাটাগুলো ঝাড় দেওয়া হয়েছে, কিছুই নেই, তারপরে দেখবে ঘরটার গোছানোর পর একটু ধুলোবালু এটা সেটা তো বেরোয়, তখন আবারও ঝাড় দিতে হয়। এখন দেখো বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, কারণ সবসময় চেষ্টা করি প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর জানো তো এখন ঘরটা মুছবো, তার আগে এই যে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকটা ভাঙা ভাঙা ফেটে গেছে, সেখানে ধুলোবালি এটা সেটা ঢুকিয়ে পড়ে। কালকে কি বলতো এখানে একটা কাঠ রাখা ছিল না, সেটা ছেলের গায়ের উপরে পড়েছিল, ভাগ্যিস বেশি একটা জোরে লাগেনি, সেহেতু কাঠটাকে সরিয়ে অন্যদিকে শুয়ে রেখেছিলাম। আসলে কি বলতো যেদিকে চাই বা যেদিকে আমি খেয়াল একটু রাখি না সেদিকে কোনো না কোনো একটা বিপদ হতেই থাকে। যাই হোক, কালকে এই কাঠটাকে সরাতেও আমার অনেকটা কষ্ট হয়েছে, ভীষণ ভারী জানো তো। তো এখন এই জায়গাটা ভীষণ ফাঁকা, বারান্দাটা দেখতেও না ভীষণ বড় বড় লাগছিল। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে। আসলে কি বলতো, তো ভাবলাম ভিডিও করলে অনেকটা দেরি হয়ে যাবে, আমি তাড়াতাড়ি করে ঘরটর মুছে চান করে এই যে ঠাকুর পুজোটাও দিয়ে দিচ্ছিলাম, কারণ ওকে আনতে যাব। আর এদিকে বাড়ি চলে এসেছি, ছেলের জামা প্যান্টগুলো তো সকালবেলা কেচে দিয়েছি, সেগুলো উল্টে পাল্টে দিয়েছিলাম, আর জুতোগুলো ভালো করে ধুয়ে দিয়েছি। ভীষণ পরিমাণে বাইরে জানো তো ধুলো নোংরা, তো আমার জুতো আর ছেলের জুতো সমস্তটা ধুয়ে বাইরে রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর রান্নাবান্না করব, যেহেতু অনেকটা সকাল, ও যেহেতু সাড়ে নটার সময় স্কুল ছুটি হয়ে গেছে তো বাড়ি আসলো। আর আজকে স্কুলে প্রোগ্রামে ওদেরকে কেক, তারপরে বিস্কিট, চিপস, চকলেট অনেক কিছুই দিয়েছে। আর আসার পর একটা একটা করে ও খাচ্ছিল, তো ভাবলাম ও খায় মানে খেতে থাকুক, আর আমি এদিকে ওই যে ছেলের না প্যান্টটা দেখি নিচের জায়গাটা ছিঁড়ে গেছে, তো জানি না কেন ছিঁড়ে গেছে। তো আমি এদিকে আমার নাইটিটার একটা সাইড ছিঁড়ে গেছে আর কি, সেলাই করা হয় না, আজকে করব কালকে করব করে ভুলে যাই। তো ভাবলাম চলো সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে জায়গাতে রেখে দিই, কারণ এখন কিন্তু ছেলের বেশ অনেকটা দিন ধরে স্কুল বন্ধ থাকবে, জানুয়ারি মাসের ছয় তারিখ থেকে ওর আবার স্কুল খুলবে। তো ভাবলাম চলো ওর জামা কাপড় আর আমার সোয়েটার টোয়েটার পরে যেগুলো ওকে নিয়ে আসতে যাই বুঝতে পারো, সমস্ত জামা টামাগুলো তো ধুয়ে দিয়েছি আর সোয়েটারগুলো গুছিয়ে জায়গাতে রেখে দেবো। আমি সব সময় না পরের জন্য কোনো কাজ ফেলে রাখতে একদমই পছন্দ করি না, সাথে সাথে না সমস্ত কাজগুলো গুছিয়ে রাখি, তাতে আমার বেশ ভালো লাগে। আর দেখবে রান্নার ক্ষেত্রে হোক আর যে কোনো কাজের ক্ষেত্রে হোক, আমরা যদি সমস্ত কাজগুলো পরিপাটি করে গুছিয়ে করি তাহলে দেখবে কাজগুলো খুব সহজে করে নিতে পারি। আর এদিকে ছেলে বলছে লেখালেখি করবে, ও লিখতে ভীষণই পছন্দ করে, এই সুযোগে কিন্তু ওকে কিন্তু আমার পড়ানো হয়ে যায়, কোনো রকম অসুবিধা হয় না। ও কিন্তু পড়াশোনা নিয়ে কখনো বায়না করে না, ওকে যদি আমি একটা দিন পড়াতে না বসাই ও কিন্তু ভীষণ কান্নাকাটি শুরু করে দেয়। সেহেতু ওকে কিন্তু আমাকে সকালে না হলে সন্ধ্যায় যে কোনো টাইমে ওকে কিন্তু পড়াতে হয়। তো সন্ধ্যার সময় তো প্রত্যেকটা দিনই বসি, কিন্তু সকালবেলা না আমার হয় না। তো দেখি ও স্কুল থেকে এসে একটু খাওয়া দাওয়া করে ও কিন্তু এখন লিখবে বলছে, তো ওকে এখন আমি দেখিয়ে দেখিয়ে দেবো। আর এদিকে আমি কাজকর্ম সেরে নেব। আর ওদিকে দেখো লিখতে বসে গেছে বারান্দার মধ্যে, বলেছি ঘরের ভিতরে বসার জন্য, ও বলছে না বাইরে বসবে। তো যাই হোক এখন বাইরে বসছিল, আর আমি কিন্তু এদিকে রান্নাটা বসিয়ে দেব আর ওর দিকে একটু খেয়াল রাখবো। আর এদিকে কিন্তু ছেলের জন্য আমি আলাদা একটা খাতা রেখেছি, যে তার মধ্যে ওকে বাড়িতে লেখানো হয়, আস্তে আস্তে লেখাগুলো শেখানো হচ্ছে বুঝতে পারছো। তো সেহেতু কিন্তু এইভাবে একটা খাতা আর একটা কাঠ পেন্সিল দিয়ে দিই, ও কিন্তু ওর মতন করে লেখে, আর ভুল হলে তো আমি দেখিয়ে দিই। আর আজকে রান্না করব কি বলতো, এই যে চিকেন। আর কালকে না অনেক তরকারি রান্না করেছিলাম, বেশ খানিকটা রয়ে গেছে। আসলে আমার ছেলে না চিকেন খেতে ভীষণই পছন্দ করে, রবিবারে যে চিকেনটা নিয়ে আসা হয়েছিল ওখান থেকে আমি অল্প কয়েকটা পিস রেখে দিয়েছি, কারণ জানো তো চিকেন হলো ওকে ভাত খাওয়াতে কোনো রকম অসুবিধা হয় না। প্রত্যেকটা দিন চিকেন দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, বুঝতে পারো বর তো বাড়িতে থাকে না, আর আমারও প্রত্যেকটা দিন বাজারে যাওয়া সম্ভব হয় না। তো দেখো ওর জন্য অল্প করে এই যে চিকেনটা আমি রান্না করে দিচ্ছিলাম একদমই হালকা পাতলা করে। আর এটার মধ্যে কিন্তু আমি কোনো লঙ্কা টঙ্কা কিছুই দিইনি, লঙ্কা ছাড়াই কিন্তু রান্না করছি, তাহলে ওকে খাওয়াতে কোনো রকম অসুবিধা হবে না। আর একটু ঝোল ঝোল রেখেছি, ভাবলাম আজকে ওকে ফার্স্ট টাইম এভাবে রান্না করে খাওয়াচ্ছি। অন্য সময় কিন্তু আমি কিন্তু আমার জন্য যে চিকেনটা রান্না করি ওটার থেকে ওকে খাওয়ানো হয়, তবে আজকে একটু লঙ্কা ছাড়া রান্না করেছি সেহেতু একটু ঝোল ঝোল করে রেখেছি যাতে ওকে খাওয়াতে পারি।
আর কালকে যে তরকারিগুলো রয়েছে সেগুলো আমি গরম করে নিলাম। কালকে ছিল শাক ভাজি, আর সাথে কিন্তু ছিল পাঁচমিশালি তরকারি, সেগুলো গরম করে নিয়ে নিলাম। আর এখন বাজে সাড়ে এগারোটা, আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। তো ভাবলাম চলো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। ভীষণ পরিমাণে টিনের রান্নাঘর নোংরা হয়ে যায়, তারপরে টিকটিকি পটি করে রাখে। সকাল বিকেল দুবার আমাকে পরিষ্কার করতে হয়, জানো তো, প্রত্যেকটা জায়গা মুছতে হয়। তো ভাবলাম চলো এদিকে এই যে কোটো কাটাগুলোকে একটু পরিষ্কার করে নিই। সবসময় চেষ্টা করি কোটো কাটাগুলোকে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। আসলে নোংরা হয়ে গেলে না হাত দিতেও ভালো লাগে না, কোনো জিনিস দেখতেও ভালো লাগে না। তোমার বাড়ি ঘরটা যেরকমই হোক না কেন বা ঘরটা যেরকমই হোক না কেন, প্রত্যেকটা জায়গা যদি পরিষ্কার থাকে তাহলে দেখবে কোনো কাজ করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। একটু অপরিষ্কার হলে নিজের কাছেও জানি কেমন একটা লাগে। তো যাই হোক, এখন এই যে জায়গাটা ভালো করে পরিষ্কার করে ঝেড়ে টেড়ে নিলাম। আর এখন কিন্তু এখানে সুন্দর করে কৌটোগুলো সাজিয়ে রাখছি। আমার রান্নাঘরে বেশি জিনিস নেই, তবে যেটুকু আছে এটুকু আমার একার জন্য হয়ে যায়। যাই হোক, এখন কৌটো কাটাগুলোকে গুছিয়ে রাখছি। তারপরে এই যে আরও বাদবাকি তো কাজকর্ম থেকে যায়, ছেলেকে চান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো। আমাদের বাড়ির বউদের কিন্তু কাজ কখনই শেষ হয় না। আমরা যতই ভোরবেলা উঠি না কেন, একটা কাজের পর একটা কাজ কিন্তু হাজির হয়। অনেকে কিন্তু দেখবে অনেকটা সময় পায় বসে থাকার জন্য, কিন্তু আমি না কখনো বসে থাকার জন্য এক ফোঁটা সময় পাই না। জানি না আমার এত কাজ কোথায় থেকে যে আসে, বুঝতেই পারি না। তো দেখো এদিকে এই যে গ্যাস ওভেনটা ভালো করে একটু বালি দিয়ে সাবান দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি, কারণ এটা আমার দুদিন ছাড়া ছাড়া এভাবে পরিষ্কার করি। প্রত্যেকটা দিন কসবাইট দিয়ে আর সাবান দিয়ে ঘষে পরিষ্কার করি, তবে একটু বালি দিলে না আরও বেশি চকচক করে। আর এই যে আমার রান্নাঘরটা গোছানো হয়ে গেছে, তবে ভাঙা টিনের রান্নাঘর তো আর যেভাবে গুছিয়ে রাখি না কেন ততটা ভালো লাগে না। যাই হোক, একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এই যে আমার টিনের রান্নাঘরটাকে গোছাতে আমার বেশ খানিকটা সময়ও লেগেছে। এদিকে আমার কিন্তু ছেলেকে চান করানো হয়ে গেছে, এদিকে প্রত্যেকটা ঘর কিন্তু আমার গোছানো। এভাবে আমি প্রত্যেকটা দিন গুছিয়ে রাখি, জানো তো। আমার কষ্ট হলো এই কাজগুলো যদি আমার গোছানো পরিপাটি থাকে বেশ ভালো লাগে।
সকাল থেকে আমার সংসারে প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করার চেষ্টা করি। প্রত্যেকটা জায়গা পরিপাটি করে রাখতে আমি ভীষণই পছন্দ করি। আসলে যেদিকে যাই আমাকে যেতে হয়, তবে সময়ের মধ্যে সমস্ত কাজও কিন্তু কমপ্লিট করার চেষ্টা করি। তবে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি ছেলের দুপুরের খাবারটা দিয়ে। তবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।